আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়ে আলোচনা করব, যারা অন টাইম হিসেবেও কোনো সেক্সুয়াল ঔষধ খেতে যাচ্ছেন এবং টাইমিংটা বৃদ্ধি হবে এই ধরনের ওষুধ যারা খুঁজছেন, অনেকের সেক্সুয়ালি কোনো প্রবলেম নাই, কিন্তু মাঝে মধ্যে খেতে হয় একটু আরও বেশি এনজয় করার জন্য। তাই সেই ধরনের ঔষধ নিয়ে আমার আজকে ভিডিও টপিক থাকবে। যারা মাঝে মধ্যে এনজয় করতে চাচ্ছেন আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা পর্যন্ত, তাদের জন্য এই ওষুধটি আনা হয়েছে। তো বন্ধুরা, যারা ওয়ান টাইম হিসেবে ওষুধ খেতে চাচ্ছেন, এমনি আপনাদের কোনো সেক্সুয়ালি কোনো প্রবলেম নাই, একটু টাইমিংটা আরও বৃদ্ধি করার জন্য খেতে চাচ্ছেন, তাদের জন্য যে ঔষধটা খেতে হবে, এক নম্বরে টাডালাফিল গ্রুপের ইন্টিমেট ট্যাবলেট, ইরেকটাইল ডিসফাংশনের উপরে কাজ করে, যাদের শর্ট টাইমে বীর্যটা স্খলন হয়ে যায়, দ্রুত বীর্যপাত হয়ে যায়, স্ট্রং হতে চায় না, তাদের জন্য এটি কাজ করে থাকে। এটি আপনার খাওয়াতে টাইমিংটা তিন গুণ বাড়িয়ে দেয়। যাদের দশ মিনিটে আউট হয়ে যায় তারা তিরিশ মিনিট পর্যন্ত এটি এনজয় করতে পারবেন আশা করা যায়। তাছাড়া এটি অনেকের ক্ষেত্রে আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত টাইমিংটা পেয়ে থাকেন। এটি তার শারীরিক মানসিক গঠনের উপরে কাজ করে থাকে। এর সাথে আরেকটা মেডিসিন খেলে আরও বেশি টাইমিংটা বৃদ্ধি করে দেয়, সেটি হচ্ছে টাইমেক্স ট্যাবলেট। টাইমেক্স এবং টাডালাফিল এই গ্রুপের ঔষধ দুইটা একসাথে যদি আপনি এক ঘন্টা আগে খেতে পারেন, তাহলে আপনার টাইমিংটা আরও তিন গুণ থেকে ছয় গুণ বাড়িয়ে দেবে। তা দুইটা মিলে কম্বিনেশন খেলে শরীরে কোনো ক্ষতি করবে না। টাইমেক্সটির কাজ হচ্ছে আপনার মস্তিষ্ককে ঠান্ডা রাখবে, আপনার দ্রুত বীর্যপাতের সমস্যাটি এটি দূর করবে, আপনার বীর্যকে ধরে রাখতে সহায়তা করে। এটা ঔষধ সহবাসের এক ঘন্টা দুই ঘন্টা আগে খেয়ে নেবেন, তাহলে দেখবেন একটা ভালো পারফরমেন্স পাবেন। এই দুইটা খাওয়াতে কি কি সাইড এফেক্ট দেখা দিতে পারে? এই দুটো খাওয়াতে অবশ্যই সাইড এফেক্ট দেখা দেবে। সেক্ষেত্রে আপনার মাথা ঘোরা, বমি বমি ভাব, মাথা যন্ত্রণা এগুলো হতে পারে, গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। যাদের হার্টের সমস্যা রয়েছে, যাদের কিডনির সমস্যা রয়েছে, লিভারের সমস্যা রয়েছে, তারা এই ঔষধ খাওয়া থেকে বিরত থাকবেন। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটা খাবেন যাদের শারীরিক প্রবলেম রয়েছে। তা বন্ধুরা, এই ওষুধ খাওয়ার আগে অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নেবেন, তাহলে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া এতগুলো দেখা দিবে না, সামান্য দেখা দিতে পারে। যদি খুব বেশি মাথা যন্ত্রণা করে তাহলে আপনারা প্যারাসিটামল ট্যাবলেটটা খেয়ে নেবেন, তাহলে আপনার মাথা ব্যথা কমে যাবে। যদি বমি বমি ভাব হয় তাহলে ইমিস্টার ট্যাবলেট খেয়ে নিতে পারেন অন্ডানসেট্রন গ্রুপের, তাহলে বমি বমি ভাবটা চলে যাবে। যারা স্থায়িত্ব করতে চান টাইমিংটার জন্য, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইনের মাধ্যমে চিকিৎসা নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।